যেরকম চাপ যেরকম এরকম করা যায়, সমস্যা নেই।
বানান চিকেন বার্গারটা। এটা কি মাইনাস না? কি দিচ্ছেন? কি কি চিকেন না? চিকেন। এখন দিচ্ছেন কি সস?
Tomato sauce.
এখন এটা কি হবে? একটু হিট দিবেন না?
এখন হিট জি, ন্যাচারাল।
ন্যাচারাল হিট, মানে গ্যাসের ওই চাপ দিয়ে না।
জি, চাপ দিয়ে না, এটা পুষ হয়।
ভালো হলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভাই।
আচ্ছা ভাই, আপনি কি ভৈরবের বাসিন্দা নাকি অন্য জায়গা থেকে?
না, আমি অন্য অন্য জায়গা থেকে আসছি।
আচ্ছা, কিভাবে এই ব্যবসাটা শুরু করলেন আপনি?
আমি এই কাজ করছি, আমি বিদেশ আগে এই কাজ করছি।
কত বছর, কোন জায়গায়?
আমি বাহারাইন ছিলাম, বা 14 বছর ছিলাম।
বাহার 14 বছর ছিলেন।
জি।
তো 14 বছর বিদেশ থাকার অবস্থায় আপনি আবার এই ব্যবসায় কেন, মানে স্ট্রিট ফুডে কেন? স্ট্রিট ফুড খারাপ আমি এটা বলছি না, স্ট্রিট ভালো বিজনেস না, স্ট্রিট ফুড কেন কেন এই বিজনেস করতেছেন আবার?
এটা করার উদ্দেশ্য হচ্ছে টাকা কামাইছি, ফ্যামিলির কাজও লাগাইছে।
আচ্ছা,
এখন ফ্যামিলি সবাই উঠে গেছে, আমি আসি 14 বছর পর আমি কিছু করতে পারি না, মানে নিজের কিছুই নাই, ফ্যামিলি সবার হয়েছে।
মানে সবার জন্য করছেন, নিজে খাইতে, কিন্তু আমার নিজের জন্য কিছু নাই।
জি, নিজের জন্য। হ্যাঁ। জি।
আচ্ছা আচ্ছা, এখন শেষ পর্যন্ত।
যে এখন শেষ পর্যন্ত এখন ফুটপাতে ব্যবসা নিলাম আর কি।
আচ্ছা, আপনি লোকাল ওই কোথায় জায়গা, বাড়ি কোথায়?
আমার বাইরে আছে নারায়ণগঞ্জ, থানা রূপগঞ্জ।
নারায়ণগঞ্জ। এখন তাহলে আপনি এখানে কি কি বিক্রি করতেছেন?
এখন আছে chicken burger আছে।
Chicken burger, আর কি আছে?
জি।
শুধু চিকেন বার্গারই নাকি
চিকেন, যে chicken burger, চিকেন ইয়ে আছে, কি বলে, চিকেন ফ্রাই আছে।
Chicken fry?
মানে এটা সবসময় নিয়ে আসেন আর কি, অনুষ্ঠান টনুষ্ঠান হইলে নিয়ে আসেন।
আচ্ছা, অর্ডার দিলে শুধু রেগুলার বিক্রি করেন চিকেন বার্গারটা না?
জি, Chicken burger.
আচ্ছা, ঠিক আছে, একটা বানান দেখি। হ্যাঁ, আচ্ছা, দর্শকদের সম্বন্ধে মানে মানে এই যে <clears throat> ভৈরবের মেঘনা ব্রিজের নিচে আছেন আপনি, তাই না?
জি।
মেঘনা নদীর পাড়ে, তাই তো?
জি।
আপনার দোকানের নাম কি?
আছে Green Bangla Burger Point.
আচ্ছা, Green Bangla Burger point.
Burger point.
কি কি দিছেন, কি কি দিছেন?
এগুলো সব এখানে চিকেন।
আচ্ছা, আমার জন্য স্পেশালি একটা বানাবেন, হ্যাঁ, রেগুলার যাদের জন্য বানান এভাবে একটা বানান, আমি এটা ফুল শর্ট নেব।
জি জি।
একটা নতুন করে একটা বানান, হ্যাঁ, আমাকে ই করবেন, পরিবেশন করবেন। প্রথমে এই বক্স কাটা হচ্ছে, এটা কি মায়োনেজ না?
মেনু সব নিজে হাতে, নিজের হাতে।
মেয়োনেজ নিজে নিজে হাতে বানানো।
জি। মেনুসটা বেশি খান কম?
আচ্ছা, মেয়োনেজ বেশি খাই। দেখেন শসা দিলেন না, এখন চিকেন না?
জি, সস,
চিকেন। এখন দিচ্ছেন কি সস, Tomato sauce.
টমেটো সস।
এখন এটা কি কি করবেন? একটু হিট দিবেন না?
এখন হিট হবে। জি।
আপনি ন্যাচারাল হিট, মানে গ্যাসের ওই চাপ দিয়ে না?
জি, ন্যাচারাল। জি জি।
হ্যাঁ
চাপ দিয়ে না, এটা টুস হয়, আপনার যেরকম চাপ যেরকম এরকম করা যায়, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এখানে অফার আছে, আগে খাবেন, ভালো লাগলে টাকা দিবেন, ভালো না লাগলে টাকা রাখবো না।
ভালো লাগলে টাকা
আর খাইছেন যদি বলেন ভালো লাগে না, দাবি রাখবো না।
আর দাবি রাখবেন। আচ্ছা, গুড, তাহলে তো ভালো হইলো।
জি।